Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ধনেপাতার বড়ার রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। শীতকালে তো বাজারে ঢেলে ধনেপাতা পাওয়া যায়, তাই আমারও খুব ইচ্ছে হয় এই সময় ধনেপাতার বড়া খেতে। তাই মাকে রিকোয়েস্ট করতে তো ছাড়ি না, আর সঙ্গে সঙ্গে মা বানিয়েও ফেলেছিল ধনেপাতার বড়া। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। ধনেপাতার বড়া যেহেতু, তাই ধনেপাতা নিয়ে ফেলেছি একদম ফ্রেশ। আর আছে বেসন, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, চালের গুঁড়ি আর বাকি মশলাগুলো পরে একে একে দেখাবো। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর আমাদের একটা ব্যাটার রেডি করতে হবে, তাই জন্য বেসনের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, লঙ্কা গুঁড়ো। ধনেপাতার বড়া কাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। হলুদ গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়োটা হলুদ গুঁড়োর তুলনায় একটু বেশি অ্যাড করা হয়েছে। স্বাদ মতো নুন। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। আদা বাটা, আদা বাটা খুব বেশি দেব না। রসুন বাটা, রসুন বাটাটা আদা বাটার তুলনায় একটু বেশি অ্যাড করা হয়েছে। কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এরপর জল দিয়ে মিক্স করে নিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। প্রথমেই খুব বেশি জল দেব না, দরকার পড়লে পরে একটু একটু করে দেওয়া যেতে পারে। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, একটু পাতলা থাকবে, তাই কনসিস্টেন্সির দিকে খেয়াল রাখতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এই যে দেখুন কনসিস্টেন্সিটা। এরপর বড়াটা ভাজার পালা, তার জন্য কড়ায় প্রথমে সাদা তেল দিলাম।
তেলটা গরম হয়ে গেলে একটু নিয়ে ব্যাটারটার মধ্যে দিয়ে দিতে হবে, তারপর গুলে নেব। এটা করলে যে কোনো বড়াই খুব মুচমুচে হয় আর ভালো ভাজাও হয়। এরপর একটা একটা করে ধনে পাতাগুলো ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ভালো করে কোট করে নিতে হবে। ধনে পাতাগুলো যেহেতু একটু সফট আর নেতানো মতো হয়, তাই জন্য সাবধানে কোট করতে হবে। এরপর কোটের ধনে পাতাগুলো তেলে ছেড়ে দিতে হবে। আমি সত্যি বলতে ধনেপাতার বড়া এই ফার্স্ট টাইম খেলাম, খেতে মন্দ লাগেনি, তবে অন্যান্য বড়ার মতো অতটা আপ টু the mark আমার লাগেনি। আপনাদের কিসের বড়া বেশি খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এভাবেই একটা একটা করে কোটের ধনেপাতাগুলো তেলে ছাড়তে হবে। ভালো করে ভেজে যেতে হবে যতক্ষণ না এর কালার ডার্ক ব্রাউন হয়ে আসছে আর একটু ক্রিস্পি ভাবও চলে আসছে। ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে যাতে কোনো দিকই কাঁচা না থেকে যায়। ধনেপাতা যেহেতু, তাই কোনো কোনো সাইড কিন্তু কাঁচা থেকে যাওয়ার চান্স থাকে। যখন দেখবেন ভাজাগুলোর টেক্সচার অনেকটা ডার্ক ব্রাউন হয়ে গেছে আর একটা ক্রিস্পি ভাব চলে এসছে, তার মানে বুঝতে হবে আমাদের ধনেপাতার বড়া রেডি টু সার্ভ। এক্সট্রা অয়েলটা সোক করার জন্য ভাজাটা একটা টিস্যু পেপারের ওপরও রাখতে পারেন। দেখুন কি দারুণ লাগছে। ভাতের সাথে ডাল আর গরম গরম এই ধনেপাতার বড়া পেলে আর কি চাই। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।